এইচএসসি চব্বিশ ব্যাচ, আসসালামু আলাইকুম সবাইকে। এই ভিডিওটাতে আমরা কথাবার্তা বলবো যারা এই টাইপের একটা ইস্যুতে ভবিষ্যতেই পড়বা যে হাতে ষাট দিন আছে, এতদিনে পড়া শুরু করবো, বা ষাট দিন না পঞ্চান্ন দিনে শেষ করবো, ফর্টি ফাইভ ডেজে শেষ করবো। মানে আমাদের এরকম একটা টার্গেট থাকে যে একটা সুন্দর সুইট স্পট আমরা ফাইন্ড আউট করবো অ্যান্ড then ওই অনুযায়ী আমরা আমাদের পড়াটা শেষ করবো। এই দিনটা অ্যাকচুয়ালি বেসিক্যালি আসবে না এবং এই ভিডিওটার যে মেইন মন্ত্রটা থাকবে যে তুমি যদি এইভাবে চিন্তা ভাবনা করো exactly after the two months বা দেড় মাস যতটুকু টাইম আছে, এই টাইমটা যাওয়ার পরে তুমি দেখবা যে তোমার হাতে যেটুকু পড়া ছিল ওগুলো শেষ হয় নাই, you basically just wasted your time এবং তোমার হাতে এই মুহূর্তে আর কোনো সময়ও নাই। তো এই ভিডিওটাতে তুমি দেখবা এই যে পাঁচটা কারণ আমি এখানে মেনশন করবো, এই পাঁচটা কারণের কারণে বেসিক্যালি তুমি তোমার পুরো সময়টা নষ্ট করবা এবং প্রতিদিন তোমার কাছে মনে হবে যে প্ল্যানিং করতেছো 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 বাট এটা শেষ হচ্ছে না। সাথে লাস্টে একটা বোনাস পয়েন্ট থাকবে, ঠিক আছে? চলো প্রথমটা দিয়ে আমরা শুরু করি যে ভাইয়া আমি একদম সকালে উঠে পড়বো। এই ইস্যুটা এইচএসসি বলো অ্যাডমিশন বলো যে কোনো স্টুডেন্ট তার লাইফে একবার হইলেও ফেস করছে যে আজকে কোনো একটা কারণে আমার ঘুমটা বাজে টাইমে ভাঙছে বা আমার সকালবেলা ওইটা কিছু একটা বাজে এক্সপেরিয়েন্স হয়েছে বা কিছু একটা হয়েছে, and then I started thinking যে আজকে থেকে না আমি কালকে থেকে পড়বো, কারণ আজকে হইতেছে সাতটা তিরিশ বাজে গেছে, আমি তো ছয়টায় পড়া শুরু করার কথা ছিল। যারা এই মাইন্ডসেট নিয়ে প্ল্যানিং করতেছে বিশ্বাস করো তোমার পড়া জীবনও শেষ হবে না, কারণ কোনোদিনও একটা পারফেক্ট ডে হইতে পারে না, ঠিক আছে? তোমার দিনে কোনো না কোনো ব্যাড বাস থাকবে, কিছু না কিছু ঘটবে যেটা তুমি এক্সপেক্ট করো নাই, because তুমি তোমার দিন প্ল্যান করো না, ঠিক আছে? দিনটা প্ল্যান হয় উপর থেকে, তো তুমি কিছু না কিছু মিস করবা। তো তোমার প্রতি আমার সাজেশন যে যাদের মধ্যে এরকম একটা টেন্ডেন্সি আছে, এটা খালি তোমার না, যেমন সাতটা পনেরোতে পড়া শুরু করবো না, সাতটা তিরিশে করবো, বা সাতটা সতেরো বাজে এখন পড়বো না, সাতটা বিশে করবো, এই যে টেন্ডেন্সিটা এটা দূর করার জন্য তুমি যখন রিয়েলাইজ করতেছো যে you are doing something wrong, you have to start it immediately, ঠিক আছে? সেকেন্ড, একদিনে কয়টা চ্যাপ্টার পড়বো এইটা নিয়ে যাদের ফ্যান্টাসি আছে, ঠিক আছে, মোরলেস এইট্টি পার্সেন্ট মানে অডিয়েন্স আমাদের এই কোর্সটাতে আছে, ঠিক আছে? তো তোমরা যারা আসো তোমরা মনে করো যে ভাই একদিন এখানে আমরা যদিও ফিজিক্স আর ম্যাথ অ্যাড করছি, সাথে কেমিস্ট্রি বায়োলজি আসতেছে, ওটা টু পয়েন্ট ওতে আসবে। তোমরা অনেকেই মনে করো যে ভাই একদিনে কি সবগুলা চ্যাপ্টার বা সবগুলা সাবজেক্ট পড়তে হবে বা কয়টা পড়তে হবে। আমি তোমার একটা বেসিক ক্যালকুলেশন বুঝাই। তোমার একদিনে আছে চব্বিশ ঘন্টা, আমি ধরে নিই তুমি পড়ার জন্য তুমি খুব একটা ভালো মানুষ না, তুমি পড়ার জন্য সাত ঘন্টাই রাখো, ধরলাম this is the least somebody can do at this point, যাদের একদমই কিছু হয় না, ঠিক আছে, ছয় থেকে সাত ঘন্টা ধরো। তো তুমি চিন্তা করবা যে এই সাত ঘন্টার মধ্যে আমি সারাক্ষণ যা আছে ভাই, যেহেতু সাতটা ঘন্টাই আমি নিছি, সাত ঘন্টার পুরোটাই আমি আমার পড়াশোনায় দিব। এখন এটার মধ্যে যদি আমার এক হাজার সাবজেক্ট পড়া লাগে পড়বো, আমার এক হাজার টপিক পড়া লাগলে পড়বো, আমি যেমনে পড়ি, ঠিক আছে? That doesn't মানে মিন যে লাইক আমাকে এই তিনটা না পড়লে আমার পড়া হবে না, কারণ দিন শেষে তুমি চিন্তা করো তুমি টোটাল অ্যামাউন্ট অফ টাইম যেটা পাবা এটা কিন্তু লিমিটেড, এটা কিন্তু ফিক্সড, এই টাইমটা বাড়বে না কমবে না, ঠিক আছে? তো তুমি প্রতিদিনে যদি পড়তে থাকো you are actually finishing something, so at some sort তোমার যে জিনিসটা পুরোপুরি শেষ হবে। তাহলে সাবজেক্ট শর্টিংটা আমি কীভাবে করবো, যে একদিনে ভাই কীভাবে পড়বো বা শাফেলটা কী হবে? দেখো আমার যদি মনে হয় যে আমি আজকে সারাদিন ফিজিক্স পড়তে পারবো এবং আমি কাজের জিনিসপত্র পড়বো, চ্যাপ্টারগুলো শেষ হবে, আমি কিন্তু ফিজিক্স দিয়ে শুরু করতে পারি। বাট আমার কাছে ফিজিক্সের দুই লাইন পড়ার পরে মনে হচ্ছে বোর্ড লাগতেছে, I can switch to chemistry.
Got my point? কথা হচ্ছে তোমার টাইম যেহেতু ফিক্সড, টাইম একটা সীমিত সম্পদ, তো তুমি এই সময়টাকে কি করবা ভাই, পুরা টাইমটা, এই যে সাত ঘন্টা নিচ্ছে আমি বলতেছি একটা জাস্ট হাইপোথেটিক্যাল নাম্বার, এই টাইমটা পুরা টাইমটা তুমি পড়বা, ঠিক আছে? এবার আসো ভাই third number point, master of all. এই যে পয়েন্ট অফ ভিউতে যারা মানে ভুগো, তোমাকে সকল সাবজেক্টটা মাস্টার হইতে হবে। এই যে কত বড় একটা হিউজ সমস্যা, এবং আমি আমার এনডিসি লাইফের ফ্রেন্ড সার্কেলের মধ্যে জিনিসটা দেখছি যে সে সবগুলা সাবজেক্টের বস হবে, মানে সে <coughs> বাংলা যতটুকু পারবে, ইংলিশ ঠিক ততটুকু পারবে, আইসিটি সব পারবে, ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ সব পারবে। ব্যাপারটা আমি তোমাকে বলি, তুমি যদি সবগুলা সাবজেক্টে বস হইতে পারো, I can assure you তুমি হয়তো গোল্ডেন এ প্লাসটা নিয়ে বাইর হবা। কিন্তু অ্যাডমিশনে যারা টপ করে, লাইক বুয়েটের পোলাপান, এরা ফিজিক্স আর ম্যাথে খুব টপ নচ হয়। তার মানে এই না যে সে কেমিস্ট্রি পারবে না, তার মানে এই না যে সে কেমিস্ট্রি করা খারাপ, তা না, বাট তার একটা স্ট্রং পয়েন্ট থাকে। সেম গোস ফর ডক্টরস, যারা মেডিকেলে যায় তাদের কিন্তু কেমিস্ট্রি বায়োলজি এগুলোতে হাত ভালো থাকে। ভার্সিটির পোলাপাইনের মোটামুটি শর্টকাটের উপরে হাত ভালো থাকে। সো তুমি যখন অ্যাডমিশনের দিকে যাবা তখন তোমাকে একটা পার্টিকুলার জিনিসের উপরে খুব ভালো লেভেলে মাস্টারি লাগবে। যে জিনিসটা তুমি যদি এখন চিন্তা করো আমি প্রত্যেকটা সাবজেক্টের মাস্টার হবো, একটা জিনিস তুমি জানো যে মানুষ সব কিছু পারতে যায় সে কখনো একটা জিনিস এক্সপার্ট হতে পারে না। ওই যে এরকম একটা জিনিস আছে I guess, তাই না, যে expert master of everything expert of none, আমি শিওর না কোটটা, ঠিক আছে, I have lost it. But কাহিনী হচ্ছে এইচএসসি লাইফে তুমি সবগুলো সাবজেক্টের মাস্টার হয়ে লাভ না। আমি এরকম অনেক ফ্রেন্ড চিনি, সে বাংলা ইংলিশ আইসিটি সবগুলোতেই ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথের মতো দখল রাখতো, এবং দিন শেষে সে হয়তো একাডেমিকে ভালো করছে, বাট অ্যাডমিশনে সে কিছু করতে পারে নাই। তোমার গোল তো শুধুমাত্র একাডেমিক না, তোমার গোল তো অ্যাডমিশনও, যে কারণে আমরা আমাদের এই ছাব্বিশটা রেকর্ডেড ক্লাসের ভিতরে কিন্তু অ্যাডমিশনের জিনিসপত্র পুরোপুরি ঢুকাইছি। কথাই বিশ্বাস করে লাভ নাই, মুখে মানুষ অনেক কথাই বলে, আমি আমার প্রোডাক্ট আমি আমার কোর্সে দেশ সেরা বলবো না, খালি বিশ্ব সেরা বলবো, এটা স্বাভাবিক। তুমি ডেমো ক্লাস দেখতে পারো, ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। Let's come to the fourth point, টানের উপরে খ্যাপ মারা। তোমাদের খুবই বিখ্যাত একজন পীর আছে যারা হচ্ছে টানের উপরে খ্যাপ মারা শিখাবে। খুব ছোট ছোট ক্লাস হবে এবং ক্লাসের কোনো কোয়ালিটি হবে না, টিচার এসা কি জানি বলবে তুমি বুঝবা না, দেখবে এরকম এরকম করতেছে, সামথিং লাইক that. এই টাইপের যে ক্লাসগুলো আছে এখানকার কোনো একটা কন্টেন্ট তোমার কাজে আসবে না, না এখানে কোনো কিছু জাতের আছে, ওই একই জিনিস কিছু একটা বোঝাই দিয়ে গেছে। এবং কোয়ালিটি মানে খালি এই না যে খুব একটা premium set up, premium set up আমাদেরও আছে, ঠিক আছে। কোয়ালিটি মানে এই যে আমার কন্টেন্টটা কিরকম, এমন একটা কম্প্যাক্টেড ক্লাস হবে, ঠিক আছে। সংক্ষিপ্ত ক্লাস আর কম্প্যাক্টেড ক্লাসের মধ্যে পার্থক্য আছে। সংক্ষেপ মানে আমি টান দিয়ে সংক্ষেপ করে দিছি, আর কম্প্যাক্টেড মানে সংক্ষেপে সব কিছু আমি একখানে রাখছি, যেটা আমরা আমাদের কোর্সে না পুরো প্ল্যাটফর্মে এই মোটোটা ফলো করি। আবারও বলতেছি, কারণ মুখের কথায় মানবা না, ডেমো ক্লাস সামনে ছুড়ে দিয়ে বলতেছি, দেখো, দেখার পর যদি ক্লাস ভাল লাগে গালি ছুড়ে দাও, ভাল লাগলে কোর্স কিনো, আর ভাল না লাগলে গালি ছুড়ে দাও, ঠিক আছে? ওকে, এবার আসো পারফেকশনিস্ট মাইন্ডসেট। এই ক্লাসটার উপরে আমাকে একদম তিন লক্ষ চৌষট্টি ঘন্টার ক্লাস করতে হবে, এই মাইন্ডসেট নিয়ে যারা যাচ্ছ, যেটা একদম মানে সব একদম মানে কেন যে এইখানে সেন্টার অফ, মানে আমি তোমাকে সেন্টার অফ ম্যাথ পড়াইছি, ঠিক আছে? নিউটনিয়ান মেকানিক্সের একটা লিঙ্ক দেওয়া আছে, দেখো, সেন্টার অফ ম্যাথ পড়াইছি, সেন্টার অফ গ্র্যাভিটি পড়াইছি। এখন এই জিনিসটা যতটুকু দরকার আমি বুঝাইতেছি, কিন্তু একদম বুয়েট লেভেল পর্যন্ত আমি পড়াই ফেলাইছি তোমাদের এইখানকার ক্লাসের ভিতরে, এই ডেমো ক্লাসই দেওয়া, ঠিক আছে? এই জিনিসটা আমি যতটুকু পড়াইছি তুমি দেখবা centre of mass, centre of gravity নিয়ে কিছু জায়গায় যেরকম বললাম তিন লক্ষ ঘন্টার ক্লাস হবে, ওইখানে তুমি দেখবা কি করছে, ওই একটা এরকম একটা ভাঙ্গা গোলক নিবে, এবার এইটার ভিতরে সেন্টার অফ ম্যাসটা কোন পয়েন্টে আছে ওটা সে ইন্টিগ্রেশন করে বের করবে, যেটা শুধুমাত্র বুয়েট অ্যাডমিশনে আসা তো বাদ দাও, এটা মানে আল্লাহর দুনিয়ায় বাংলাদেশে বসে তুমি এমন কোনো ভর্তি পরীক্ষা বা কোনো পরীক্ষা পাবা না যেখানে এই কোশ্চেনটা আসবে। সো এই লেভেলে পারফেকশনিস্ট হওয়ার কিন্তু কোনো দরকার নাই। তুমি কিন্তু এখানে ফিজিসিস্ট, ফিজি মানে কি বলে এটা, তুমি এখানে পদার্থবিদ হইতে আসো না, I don't know English basically, পদার্থবিদ হইতে আসো নাই, তুমি এখানে ভালো রেজাল্ট করতে আসছো, চান্স পাইতে আসছো, আর দিন শেষে বাপ মার স্বপ্নটা পূরণ করে নিজের পকেটে কিছু টাকা ঢুকাইতে আসছো। এটাই সত্য কথা, তাই না? একটা একটা সিকিউর ফিউচার তুমি চাও, তুমি এখানে পদার্থবিদ হইতে আসো নাই। তো এরকম কোন জায়গায় এরকম একটা ব্যাকা গোলকের ভারকেন্দ্র কই আছে এটা বাইর করার আমাদের কোনো দরকার নাই, ঠিক আছে? ওকে, এবার আসো last point, last but not the least, সেটা হচ্ছে গিয়ে প্ল্যান করতে থাকা। এটা হচ্ছে লাস্ট পয়েন্ট। তুমি যদি তোমার দিনটা সারাদিন প্ল্যানিং করতে করতে কাটাও, you do no execution. একটা জিনিস মাথায় রাখবা যে ideas are sperms, only one in a million works, ঠিক আছে? সো তোমার প্ল্যানিং জিনিসটা ওইরকমই যে মিলিয়ন্সের মধ্যে একটা কাজ করবে। সো প্ল্যানিংয়ের উপরে বসে থাকো না, নো প্ল্যানিং। এখানে আমাদের রুটিন দেওয়া আছে, ঠিক আছে? যদিও রুটিনের ডেট অনেক আগায় চলে গেছে, পিছিয়ে আগ পিছু হয়েছে, বাট এখানে তুমি ডে ওয়ান ডে টু ধরে চিন্তা করো, আমাদের এখানে রুটিনে ছাব্বিশ দিনে তুমি একটা ফিজিক্স ম্যাথ শেষ করতে পারবে, just twenty six single days, ছাব্বিশ দিন, ঠিক আছে? আসলে শেষ হবে। এবং আমি তোমার যে বারবার বলতেছি তুমি একদিনে নিউটন মেকানিক্স শেষ করতে পারবা কেমনে ভাই? কারণ আমি তোমাকে বলতেছি ডেমো ক্লাস দেখো, পুরা ক্লাসটা করো, দেন টেস্ট পেপার সলভ করো, কোশ্চেন ব্যাংক সলভ করো, তোমার যা ইচ্ছা সলভ করো। যদি বাধো আমাকে এসে গালি দিয়ে যাও, যদি না বাধো ভাই কোর্স কিনতেই হবে, এটা মাস্ট, ঠিক আছে? দেখা হচ্ছে সরাসরি ডেমো ক্লাসে, ডিসক্রিপশন বক্স চেক আউট করতে পারো। অ্যান্ড এই ছয়টা পয়েন্ট যদি ভুল করো ভাই, এই সামনের সময়টা হারাবা, অ্যান্ড দিন শেষে দেখবে এত বড় একটা প্ল্যানিংয়ের খাতা আছে, বাট তোমার এই গোছানো এই রিভিশন ম্যাটেরিয়ালটাও জুটে নাই। সো ডিসক্রিপশন বক্সে ডেমো ক্লাসগুলো চেক আউট করো অ্যান্ড ডিসাইড ওয়াইজলি। তারা।